আমরা এখন আছি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লক। ময়নাগুড়ি ব্লকের বলা যেতে পারে রামসাই একেবারে প্রান্তিক এলাকা। রামসাই বলতে বোঝা যায় গরুমারা জাতীয় উদ্যান। এই রামসাই যে গ্রাম পঞ্চায়েত এলাকা গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন, এখানে রয়েছে ভেলোরডাঙ্গা বলে একটি বনবস্তি। এই বনবস্তির একমাত্র শিক্ষিতা মেয়ে হচ্ছে কুসুম মুন্ডা। এই কুসুম মুন্ডা তার নিজের উদ্যোগে তার যে বনবস্তির যে অল্প বয়সী প্রাথমিকের যে সমস্ত ছেলে মেয়ে, তাদেরকে সময় করে বিকেল থেকে পড়াশোনা করাচ্ছে। বাস্তবে সে নিজে যেমন ময়নাগুড়ি কলেজে দ্বিতীয় সেমেস্টারের ছাত্রী, একইভাবে সারাদিন তাকেও কুসুমকেও কাজ করতে হয় চা বাগানে পাতা তোলার। পাশাপাশি যে সমস্ত পরিবার থেকে এই ছেলেমেয়েরা কুসুমের কাছে পড়তে আসে, তারা কিন্তু সকলে চা শ্রমিক পরিবারের।
দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন দুগুণে চার, চার দুগুণে আট, চার দুগুণে
বলা যেতে পারে যে এই যে ভেলুয়া ডাঙ্গার যে বনবস্তি, এখানকার প্রকৃত দুর্গাই হচ্ছে কিন্তু এই কুসুম মুন্ডা।
বারো,
তিন চারা বারো, চার চারা ষোলো, চার চারা চব্বিশ।
চার বারো, চার পাঁচা কুড়ি, পাঁচ ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ।
দু বছর হয়ে যাচ্ছে।
কতজন পড়ে
কুড়ি জন।
পড়াও এদের?
চারটা থেকে বিকালে চারটা অবধি। দিনে আমি কাজে যাই বাগানে।
তুমি বাগানে যাও, তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, আমি ময়নাগুড়ি কলেজে পড়ি সেকেন্ড সেমিস্টারে। বাঘের রাস্তা অনেক চিতাবাঘ বাগানে, তাই যেতে পারে না, আর অনেক দূরে আছে এখান থেকে। না বলছে ময়নাগুড়ি কলেজ থেকে পড়াইতে, তাই পড়াচ্ছি আর কি। আমাকে মাসে মাসে দুই দু হাজার টাকা দেয়, আমার নিজের খরচার জন্য হয়ে যায়।
কুসুমের প্রচেষ্টা, কুসুমের উদ্যোগ, এই ছেলেমেয়েরা আস্তে আস্তে বড় হচ্ছে। কুসুমের দাবি যে এখানে যদি একটি স্কুল করে দেওয়া হয় তাহলে ছেলে মেয়েগুলোকে নিঃস্বার্থভাবে ভালোভাবে পড়িয়ে বড় করতে পারে।
অনেক দূর, একা একা বাচ্চাগুলো যেতে পারে না, আর মা বাবা কাজে যায়, তাই স্কুলে পৌঁছে দিতে পারে না। গরিব আছে সবাই, বাগানে না কাজ করলে ওরা খাবে কিসে, তাই বাচ্চাগুলা স্কুলে যেতে পারে না। মাসে দুই দিন তিন দিন যায় আর কি। স্কুল এখানে বান হইলে ভালো হইতো আর কি।
ভেলোরডাঙ্গা বনবস্তির কুসুমের এই ইচ্ছা কবে পূরণ হয় সেই আশায় দিন গুনছে ভেলোরডাঙ্গা গ্রাম। প্রদীপ সরকারের রিপোর্ট, News Time, জলপাইগুড়ি।